আসসালামু আলাইকুম। আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের খাবারের তালিকায় মাছ থেকেই থাকে। মাছ আমাদের আমিষের আশি পার্সেন্ট চাহিদা পূরণ করে। তো আমরা বাজার থেকে কোন মাছ কিনে খাবো সেই বিষয়ে আজকে জানবো। তা আমি একটি বাজারে আসছি, তো এই বাজারে কিন্তু ছোট বড় সকল মাছই উঠেছে। তো দেখতে পাচ্ছেন, আমি আজকে আপনাদের দেখাবো যে কোন মাছটা আপনারা বাজার থেকে কিনবেন এবং কোন মাছটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং ঝুঁকিকর। তো এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছের কানে কিন্তু ঘা হয়েছে। তো এরকম ঘাযুক্ত কোনো মাছ আমরা কিনবো না। এই যে দেখতে পাচ্ছেন, এই মাছগুলোর কানে ঘা হয়েছে। তো এই মাছগুলো আমরা বাজার থেকে কখনোই কিনবো না, এখানে আমাদের স্বাস্থ্য ঝুঁকি হবে। তো যে মাছটার গায়ে কোনো দাগ ক্ষত নেই, এই যে এইটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মাছ। তা আমরা এইরকম মাছ কিনবো, এতে আমাদের স্বাস্থ্যে কোনো ঝুঁকি হবে না। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক ভালো মাছ। তো যারা মাছ চাষ করতেছেন তাদেরকে ভাই আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিটামিন সি ব্যবহার করবেন। ভিটামিন সি ব্যবহার করলে মাছের গায়ে দাগ, ঘা, ক্ষত এগুলো হবে না। এছাড়াও মাছটা তোলার আগে অবশ্যই উকুননাশক, জীবাণুনাশক করে নেবেন। এর ফলে আপনার মাছে যত রকমের ঘা দাগ আছে এগুলো কিন্তু ক্লিন হয়ে যাবে এবং মানুষের স্বাস্থ্য হানিটা আর হবে না। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে এখানে মাছ আছে। মাছ চাষের সকল পরামর্শ দিয়ে অলি এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদের সহযোগিতা করে থাকে। তো দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন এই মাছটার মাথায় কিন্তু ক্ষত হয়েছে। তা আপনারা মাছ পরিবহনের সময় ভিটামিন সিটা ব্যবহার করবেন, এর ফলে মাছ কোনো সমস্যায় আক্রান্ত হবে না, মাছ অযথায় অক্সিজেন ফল করে ভাসবে না। ভিটামিন সি ব্যবহার করলে মাছটা স্ট্রং হবে, দূরত্ব বৃদ্ধি পাবে, মাছের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং আপনি কিন্তু লাভবান হবেন, দামেও অনেক বেশি পাবেন। তো যারা বাজার থেকে মাছ কিনে থাকবেন এই সতর্কগুলো।